তো দেখো ব্ল্যাকবেরি, দেখো এটা বিদেশি কি জানো।
এটা সুমনদার, এটা সুমন।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো শুভ চড়ক পুজো, আশা করি সবাই ভালো থেকো, সুস্থভাবে পুজো দেখো। এই গরমের মধ্যে প্রচণ্ড গরম পড়েছে, বেশি বেশি জল খাও, আর জ্ঞান দেবো না। তো চলো ভিডিওটা শুরু করি। তো দেখো সকালে ঘুম থেকে চোখ মুখ চুল একদম পাগল। অনেকদিন পর আজকে একটু ভালো লাগছে। দেখ ঠোঁট মুখ কী অবস্থা হয়ে গেছে, ঠোঁট ফেটে। তারপরে দেখো এখানে মা করে দিল একটু লেবু দিয়ে, তারপরে লেবু দিয়ে অ্যাপেল সিডার ভিনিগার করে দিল। তো খাওয়ার পরে তারপরে দেখো ভাই আর অভি কোথায় যেন গেছিলো, ও গ্যাস শেষ হয়ে গেছিলো, তো গ্যাসের ওখানে গেছিলো। আসার সময় কী কী বলছে একটু শুনে নাও। কেন কী হয়েছে? হ্যাঁ কী হয়েছে?
গরম। আজকে তো আবার চড়ক বইয়ের গেছে, যাবি না চড়কে?
তো তোমরা কে কে চড়ক দেখতে চাও বৈরাছি চলে এসো, বৈরাছি স্কুল মাঠে।
হুম, ওই যে কারা আসতেছে, কারা দুই মডেল আসছে।
লিগ সারা লিগ এখন সারানি কাকা, দুটো মডেল হচ্ছে
দুই মডেল আসছে। তো বৈরাছি যে যে আসতে চাও আসো।
সেট 1 আর সেট 2।
অভি একটা করে এগরোল খাওয়াবে, অভি আর বিবাস
হ্যাঁ
হুম
খাওয়াবে শিওর। মেয়ে হলে দুটো খাওয়াবে, ছেলে মানুষ হলে হাফ খাওয়াবে, হাফ ভেঙে নেবে, তাই তো?
হুম।
হ্যাঁ,
তো এই দেখো গাইস, দেখো কাদেরকে দেখতে পাচ্ছ,
ভগাভগি আসছে, আমাদের দেখতে পাচ্ছেন আমাদের ভগাভগি।
এই ভগাভগি। দেখো ওরা স্বামী স্ত্রী দুজন, কিন্তু অন্য কিছু ভেবো না। কি এই দাঁড়া, দাঁড়াতে গেছি কিন্তু। এ আসেন ওই জায়গা যা ফুল আনতে, গোলাপ ফুল বাগানে।
চল তো জামা ফুল নিয়ে আসি।
কত দূর এখন এই রোদ্রের মধ্যে আমি ভালো হয়ে যাবানি।
না এই ওর নাম মুখে দেয়, এই জায়গা থেকে দেখছিস? নিয়ে নিবি কালকে দেখিস।
কালকে তোরা আমরা আসলাম আর ওরা যাচ্ছিল মেলায়।
কোথায় কাল কেমন মেলা ঘুরলি?
দেখে রাখ আমার এক সপ্তাহ, আমি এক সপ্তাহে আছি আর।
কালকে মেলায় পুরো আমার মাটি হয়ে গেছে পুরো। ওই আগের দিনে যে ঝামেলা হয়েছিল, ওই ঝামেলার জন্যে আবার
তো গাইস এক সপ্তাহ আছে আমাদের দেবা, এটা হলো এর পতিদেব।
আমি ওকে সাথে দেখা হয়েছে যাই, আবার ওকে দুজনে ধরে নিয়ে ওই বাগানে নিয়ে গেছি।
কালকে বিশাল অশান্তি হয়েছে মেলার মধ্যে।
আমি আবার টাচ করতে পারিনি।
এই খাবার নিয়ে আসলি না তো
কিসে
তারপর আমার মার মেলাটা পুরো মাঠে গেছে।
মেলার থেকে?
আমি একটু ঘুরবো, সবার মুখ টুক দেখবো, দেখতে পারিনি।
মেলাতে খাবার?
তুই
তা আমি জান
ওকে ওরা আবার বাচ্চা সে রয়েছে, আবার কি করে ওকে খেয়ে চলে।
খাবার নিয়ে আসবে সেটা তুই খাবি, সেটা কি আমার কপালে হজম হবে না? কপালে তো জুট, মানে হজম তো দূরের কথা, কপালেই জুটবে না।
ওই জায়গাটা বন্ধু বান্ধব আছে, আমি একটু বুঝোচ্ছি, দেখো আমার সাথে আইছে, ওকে মারলি বাড়ি কেমন জামা দেবে, আমি আবার নিয়ে যাবো ওকে বাড়ি।
বল কিছু,
কিছু বলবো না।
কেন বলবি না?
না।
সামনে আসতেছে বলার দিন, তাই না?
হ্যাঁ
বলার দিন সামনে আসতেছে। তা ফোন পে নাম্বারটা নিয়ে যাস,
আমি আইছিলাম তখন, আমি অনেক লেট।
হ্যাঁ
ফোন পে নাম্বারটা নিয়ে যাস কিন্তু কাজে।
কটার সময়?
কোনে আসছি তো?
এ বাসে না,
ওই তো আমি পুরো গেটের আসলো না,
মেলার দিকে আসতেছে, গেটের থেকে যেই জায়গার থেকে আসি। তুই বললে কেবলটা হচ্ছে বিবাসদারে দেখে
মেলায় গেছে আবার আসতেছে।
এই ফোন পে
আসলাম।
তবে দেই তো আসলাম, বিয়াটা তোমার দেখেছিলাম না।
নাম্বারটা দিয়ে দিস আমার। এই চুপ কর, আমার ফোনপে নাম্বারটা দিয়ে দিস।
আছে, নাম্বার আছে।
কারে?
ও কাজে যাচ্ছে না,
ও হ্যাঁ যাচ্ছে, সত্যি সত্যি যাচ্ছে।
ওই তো ফোনপে নাম্বারটা আমার দিয়ে দিস, কারণ তোর যা আমারও তাই, আমার যা সেটাই তো তোর।
অবশ্যই।
আচ্ছা, এই ফোন পে নাম্বার আছে, এই তো এই নাম্বারে পাঠাই দিস.
হ্যাঁ নাম্বার আছে।
তবে তোমার কি বক্তব্য আছে?
আমার বক্তব্য আর কিছুই নেই,
কেন
ওর বক্তব্য নয়নকে বাড়িতে গেম খেলা।
পাগলা।
কাদের বাড়ি?
তুই তো মনে হলো মনে কি আমার সাইজে জামা পরতে গেছিস।
হয়, এটা কিন্তু সত্যি কথা।
হ্যাঁ এই ফুটাচ্ছে দিছিল,
দেখি আমার তো বড় নাকি?
এইটা হচ্ছে দাদুর খরচ, এই সে পাইছিল না ওইটা।
ও ঠিকই তো আছে।
ভাল লাগতেছে এমনি জামাটা।
ওরে বাবা, এত এই জামাটা তুই পার ওই জামা দিয়ে।
হাইট মাপতে আইছিল, অপমান করছে, ঠিক আছে।
না না হাইট না, হাইট নেই, আমি যে গাড়ির জামাটা পাচ্ছিলাম না কতটা।
বাসনার সঙ্গে আরেকটা মাপ, বাসনার সঙ্গে
বাসনা একটু লম্বা লাগছে।
ও আসে না তোমার কত ছোট।
অবি লম্বা।
ও গাড়ি চালাতে পারে, আর ও বাবা কি মনে হয় আমি গাড়ি চালাতে, তো শক্তি বেশি আমারই তো।
তুই আমার থেকে ছোট না, তুই আমার থেকে খাটো।
আমি বাবা কি গাড়ি চালাতে পারি না,
অবি ভালো বলে, কয় সুরতমা বড় বড় না আমি বড়, কয় কি দেখ পানি কিডা আগে মরে, যে আগে মরবে সে বড়। অবির ডায়লগ জানিস, যে আগে মরবে সে বড়। আগে বইছে আগে মরে গেছে, অবির ডায়লগ। কালকে কিছু খাবার আনিসনি, মনে থাকবে।
কবে আনিছি খাবার
একা একা খাইছি।
এটা সত্যি কথা। তুই কবে খাবার আনলি, এইটা কিন্তু সত্যি কথা।
সকালবেলা আজকে ফুল ছিঁড়তে এসেছি, নীলকণ্ঠ ফুল। এটা হচ্ছে সাদা ফুল।
তুই কি ওড়নাটা দিবি? তুই ওড়না তুই দিবি? ওটা কিন্তু আমার পুরোনো স্মৃতি একটা।
বলে ডায়েট করবে, ভাত খেলো একটু আগে।
ওটা একটু করো।
স্বপ্নের ডাইট।
এই আর তুলে রাখা আসছে না,
বলে আমি
এই উন্না স্মৃতি আছে,
তুমি উন্না, হ্যাঁ
আর আছে
এই উন্না কিছু স্মৃতি।
এই উন্নায় স্মৃতি আছে, এইটা আমার এক্স বয়ফ্রেন্ডের উন্না।
এই সে এক্স বয়ফ্রেন্ড হয়ে বেড়ায়।
তুই দিবি?
না না
তুই দিবি? যে এই একটাই
গামছা নে।
না
স্মৃতি আছে, এইটা নে।
না, তোমার ওই কিছু রাখা।
এ আমি গা দিয়ে আমার কিছু বেরোচ্ছে না, মরে যাচ্ছে। আর ওর ভিজা ভ্যান কোন দিকে জল তো বেরোচ্ছে। সবাই গায়ে দর্শকরা কি পাগলা বানিয়েছে নাকি?
লাইভ আছে নাকি? হ্যাঁ
লাইভ
তো আমাদের লাইভে তোমরা দেখ কি রে
খাবারটা খাবি তো? খাবারটা খাবি? কয় টাকা নিয়ে আসিস দেখি?
40 টাকা
40 টাকা। কি কি খাওয়াবি?
যা খাবি তোর দোকান ফিরি, যা খাবি। আয় আয়, আবার বসে পড়লো।
ও যাবে না ভয়তে।
দুর্গা পূজার আর কয় মাস আছে? হ্যাঁ
এ দুর্গা পূজার মধ্যে চলে যাবো কাজে, আমিও কাজে কাজ করতে চলে যাবো। দুর্গা পুজো যাবো ওর কিনা যখন।
হ্যাঁ,
না ওরে অফার দিছিলাম, ওর ওর মানে ঢুকে 20,000 টাকা।
হ্যাঁ কি কি অফার? ওরে বাসন দেবে?
হয় হয় হ্যাঁ হ্যাঁ ওই কিচেনে থাকতে হবে।
আমারও দেবে? কি কি
আসার সময় ফোনটা নিয়ে যাবি।
থালা বাসন ধুতে হবে?
আমি বললাম না।
ও গাইস একটা জিনিস দেখো, দেখি স্যার স্যার।
বাহ, ও আর একটা জিনিস দেখাবো।
তো দেখো এটা বিদেশি, কি জানো, বিদেশি রয়্যাল, তাই তো? তো দেখো এটা বিদেশি রয়্যাল, কি দারুণ ভাবে রয়েছে।
এটা একটা সেট আছে।
ফল পারি না, ভিডিও করি।
ভিডিও করি।
তো দেখো
ফলটা দেখাচ্ছি, এদিকে এসো। আমি তো এইমাত্র ছিলাম, এই যে
দেখো দারুণ ফলটা খেতে।
আর একটা জিনিস দেখাবো, আসো। আর একটা ফল দেখাবো।
কি ফুলগুলো দেখো, তো ফুলগুলো দেখো, এই ফুলগুলো এমনি ভালো লাগে, গেটের সামনে বেশি ভালো লাগে।
মা করছিল তোর মা।
তোর মার কি হয়? তোর মার কি বান্ধবী?
হ্যাঁ,
আইফোনে এরকম ক্যামেরা হবে?
এর থেকে এ আইফোনে আমার ওয়ান প্লাসের ক্যামেরা দেয়
এই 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 যে বীজ হয় এই ফুলের,
তো গাছ তো হয়নি,
তাহলে ডাল নিয়ে যেতে হবে তাই তো?
তুই নিজেরে চিনতে পারবি না আইফোনে।
ভালো ক্যামেরা,
হ্যাঁ দেখ
ভালো আসছে। আইফোনের ক্যামেরা ভালো ভালো হবে। এই দোকান দেবো, হ্যাঁ রেস্টুরেন্ট করবো।
তো দেখো আমরা সবাই পাগলের মতো কি অবস্থা তুলতে তো
আমি কি
কি
কি ফুল ওনাকে গাছে, সকালবেলা আসতে হবে।
দেখো তুলে নে, তুলে নে ফুল মারে ওদিকে করে।
এই ফুল নিচ্ছে এটা। হ্যাঁ,
তো আমার দোকানে নিয়ে যাচ্ছে সকালবেলা, দোকানে নিয়ে এসে আমার খাবারটা খাওয়াবে।
আর একটা ফল দেখাচ্ছে, এদিকে আসো তাড়াতাড়ি। বিদেশি ফল,
খাও, আমি না খাই, আমার ছেলের জন্য নিয়ে আসবো, আমার ছেলের জন্য নিয়ে আসবো। কি ফুল?
ফল।
আমি এক্সট্রা ইনকাম দিয়ে আইফোন কিনে ফেলবো টিপস দিয়ে।
গুড। আমার ফোন কখন ভাঙলো?
এদিক দে, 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 এদিক দে,
কি এগুলো? দাঁড়া খাও গাইস, আর একটা ফল দেখাচ্ছি তোমাদের। কি এটা? সেই কি যেন বলে, ব্ল্যাকবেরি।
ব্ল্যাকবেরি।
দেখো ব্ল্যাকবেরি, তো এখানে তো রেড বেরি দেখা যাচ্ছে।
এটা ব্ল্যাকবেরি নাকি?
এটা তো হ্যাঁ,
হাট! পাগল ছাগল।
কত কত আছে ব্ল্যাকবেরি যে?
ব্ল্যাকবেরি সার্চ কর, তোর ফোনে এখনই সার্চ কর, কর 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 কর।
এই তুই এই ফল কারে কারে খাওয়াইছিস? সত্যি কথা কথা।
তুই ব্ল্যাকবেরি দেখ না গুরু, কয় রকম আছে।
তো দেখো ব্ল্যাকবেরি,
এটা সুমনদার, এটা
হ্যাঁ সুমন দা এটা ঘাস করে খাওয়ায়।
ব্ল্যাকবেরি বলে, কিন্তু মনে তো হচ্ছে না এটা ব্ল্যাকবেরি।
সুমনদার কাছে শুনেছিস এটা ব্ল্যাকবেরি গাছ,
এটা কি বেরি রে কে জানে ভগবান। চ রোদ্রের মধ্যে মাথা মতো কালো হয়ে যাবানি, চ
রেড বেরি।
রেড বেরি, এই ব্ল্যাকবেরি, এই
এমনি কালো, আর তারপরে আরো কালো হয়ে যাবে।
সুমনদার কাছে শোনগে যাই ভালো করে।
এই দেখ, এই দেখ কালো, এই দেখ,
এইটা খাস না কিন্তু, মরে যাবে।
কে জানে, তোমরা বলো, কেউ যদি জেনে থাকো এটা কি ফল,
এই পাকে লাল কালো হয়ে যাবে।
এটা কি ফল বলো। কই
ফোনে সার্চ, ওর ফোনে সার্চ করতে বল ব্ল্যাকবেরি।
গেমে পুরো একদম কালো হয়ে গেছে। সার্চ করতে বসছে এটা কি ফল, এজন্য ফোনে দেখে নেবে এটা কি ফল।
এইটা এইটা আমাদের এখানে অনেক রকমের ফল পাওয়া যায়।
ওটা তো বিদেশি রয়্যাল, বিদেশি রয়্যাল। আমরা দোকানে এসেছি, এখন কি খাবো, কি আমার পক্ষে খাওয়া ঠিক সেটাই খাবো।
ব্ল্যাকবেরি।
ওই দেখো, এ তুই বিড়ি কিনবি না?
এই দেখ
ওই দেখ, ওরে দেখা, ওই দেখ
গাছটাও দেখ আর ফলটাও দেখ, দেখছিস? তুমি নাই।
একই রকম প্রায়, এগুলো ছোট রয়েছে ওই জন্য
এইগুলো ছোট, এটাও ছোট, দেখ এটাও ছোট।
ওই যে রস বেরোচ্ছে।
হ্যাঁ এটা কালো, লাল তো হয়েছে, আরো কালো হয়ে যাবে, লাল হবে, সবুজ হবে, কালো হবে।
এই যে তো অবশেষে হেরে গেছে, এটা ব্ল্যাকবেরি, তাই তো?
মানে ভুল আর কে ঠিক।
ব্ল্যাকবেরির মালিক যে লাগিয়েছে সে বললো এটা ব্ল্যাকবেরি।
এই যে
আমি তো জানি না এটা ব্ল্যাকবেরি, কিন্তু এটা ব্ল্যাকবেরি।
আমি তো জানি না এটা ব্ল্যাকবেরি, এটা ব্ল্যাকবেরি জানি।
এই পাতা আবার ছাগলে ভালো খায়, ছাগলের উপকার হয়, তার জন্য এটা লাগাইছে।
এই ফল খাওয়া উপকার। যাবো এখন তাই যাই শ্যাম্পু করি, কে বিকালবেলা মেলায় যাবো না?
কখন? তো চুল শুকাবে এখন শ্যাম্পু করলে?
হ্যাঁ টাটা, বাই বাই।